আমি এটা শোনা শুনছি যে ওদের সাথে কথা বলছি যে এটা কী হয়েছে মানে কী সব ডিটেলস আছে কী ব্যাপার যে আমরা এর ব্যাপারে কনসার্ন হ্যাঁ আমাদের দলের পক্ষ থেকে আমি বলছি যে আমরা সব সময় যে মানে ডাক্তারদের সুরক্ষা কেউ করা যায় কেন কারণ আমরা কিন্তু এর আগেও কিন্তু কোভিডকালীন সময় কিন্তু ডাক্তারদের সুরক্ষার জন্য কিন্তু অনেক আন্দোলন করছি বিশেষ করে যখন পিপি নকল পিপি দলের সে দল সে ব্যাপারে কিন্তু আমরা আমাদের ব্যাপারে কথা বলতে কিন্তু আমরা কোনো কাপড় মধ্যে এবং ইনশাল্লাহ

বা চিকিৎসা থেকে শুরু করে অন্যদের চিকিৎসা সবাই তো আপনাদের সবাই সুরক্ষা করতেছে ডাক্তার অলেজ কিন্তু একটা রোগীর প্রতি যত্নশীল থাকে কোনো রুগী কোনো সুস্থ হোক বা কোনো কিছু খারাপ হোক এরকম ডাক্তারই কাম হবে না তাই না সেটাই আমরা চাই ইনশাল্লাহ আমরা সেটা সেই দরকারটাও দেখবো এবং সেক্ষেত্রে আমাদের যেই অধিকারটা সে হয় সুরক্ষিত হয় সেটা আমি

তাকে মেরে ফেলতে পারে ফেলছে আর একটা ইনসিডেন্ট হয়েছে তার কতটা অর্থ ইমার্জেন্সি কিন্তু প্রশাসন কিন্তু আমাদেরকে বলেছে ওরা কিন্তু সিকিউরিটি এনসিউর করবে সেটা করতে পারেনি আর একটা কেস আসছিল